অভিনেতা রুদ্রনীল নাকি রাজনীতিবিদ রুদ্রনীল? অভিনয় জগৎ থেকে যার পরিচিতি সেই রুদ্রনীল ঘোষ আজ রাজনীতিবিদ রুদ্রনীলে পরিণত হয়েছে। সাধারণ দর্শক থেকে ভক্ত সেই পুরনো অভিনেতা রুদ্রনীলকে আবার কবে থেকে পর্দায় দেখতে পাবে সেই প্রসঙ্গে রুদ্রনীল ঘোষ বলেন,
দেখুন, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই মুহূর্তে বাঁচতে চাইছে, একটু শান্তিতে থাকতে চাইছে। মানুষের পেটে যদি ভাত না থাকে, সেই চাল সেই আটা সেটা যদি অন্য জায়গায় চলে যায়, তো তাহলে সেই মানুষ কি আর সিনেমা দেখতে পারে? না তার হাতে সিনেমা দেখার পয়সা থাকে, নাকি তার মন ভালো থাকে যে আমি একটা গিয়ে সিনেমা দেখব। আমরা এই রাজ্যের মানুষ, আমাদের মনে হয় আমরা যে যে পেশায় থাকি না কেন আমাদের প্রত্যেকেই একটা সামাজিক দায়িত্ব আছে। এবার আমাদের মধ্যে বেশ কিছু বন্ধুবান্ধব রয়েছে, তারা অত্যন্ত মনোযোগ দিয়ে শুধুমাত্র নিজের প্রফেশনের দায়িত্বটুকুই পালন করে, এটা একটা দিক। আবার কেউ কেউ রয়েছেন বিভিন্ন দলেও তারা থাকতে পারেন, তারা রাজনৈতিকভাবে সামাজিক যাতে কাজগুলো করা যায় সেই জন্য কিছুটা সময় তারা দেন। আমিও তেমন, কাজ চলছে, কাজের মাঝখানে বাকি কাজগুলো করা। মানুষ যদি না বেঁচে থাকে তাহলে সিনেমা কিসের জন্য, থিয়েটার কিসের জন্য, টেলিভিশন কিসের জন্য? মানুষকে ভালো থাকতে হবে।